আসসালামু আলাইকুম। আজকে আমি মালাই চিকেন শিক কাবাব গ্রেভি বানিয়ে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিলাম চিকেন, এর সাথে অ্যাড করব গরম মশলা 1 টিস্পুন, ধনিয়ার গুঁড়া 1 টিস্পুন, জিরার গুঁড়া 1 টিস্পুন, স্বাদ মতো লবণ দিয়ে দিব, আদা রসুনের পেস্ট 2 টিস্পুন দিয়ে দিব, চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, আর এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দিব 2 টেবিল চামচ। এখন এর সাথে আরও অ্যাড করব পেঁয়াজ আর মরিচ, এই দুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন এই সব উপকরণ আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এখন এই চিকেনটাকে আমি এক সাইডে রেখে দিব। এরপরে এইখানে আমি কিছু ব্রেড নিয়েছি, এই ব্রেডগুলোকে আগে আমি গ্রেট করে নিব। হয়ে গেল আমার সবগুলো ব্রেড গ্রেট করা। এখন এই ব্রেডগুলোকে আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এবার এই চিকেনটাকে আমি ব্লেন্ডারে করে নিব। আমি ফিরে আসব সবগুলো চিকেন ব্লেন্ডারে করার পরে। হয়ে গেল আমার সবগুলো চিকেন ব্লেন্ডারে করা। এখন এটাকে আমি তুলে নিব। মাখানোর সুবিধার জন্য আমি বড় একটা বল নিয়ে নিলাম। এর সাথে অ্যাড করব ঘি। এই ঘিটাকে আমি মাইক্রোওয়েভে গলিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। এখন চিকেনের সাথে আমি ঘি আর ধনিয়া পাতাটিকে ভালোভাবে মিশিয়ে নিব। বাকি ঘিটাও আমি দিয়ে দিলাম। এই চিকেনটাকে এক সাইডে রেখে দিব। এখন আমি যেহেতু শিক কাবাব বানাবো, এর জন্য একটা ফয়েল পেপারে আমি যেই কাঠি থাকে কাঠিগুলোকে মুড়িয়ে নিলাম। এভাবে আমি সবগুলো কাঠি মুড়িয়ে নিয়েছি। আমি যেহেতু গ্রেভি বানাবো, এর জন্য আমি ছোট ছোট শিক কাবাব বানিয়ে নিব।
আমি একটু হাতে ঘি বা তেল লাগিয়ে এভাবে আমি শিক কাবাবগুলো বানিয়ে নিব। একটু তেল লাগিয়ে নিলে হাতে আর লাগার সম্ভাবনা থাকবে না। দেখুন, এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই থেকে কিছু আমি ঢিপে রাখবো সংরক্ষণ করার জন্য। যেগুলোকে আমি রান্না করব সেগুলোকে আমি এখন ভেজে দেখাচ্ছি। একটা প্যানে আমি বাটার দিয়ে দিলাম। এখন আমি শিক কাবাবগুলো দিয়ে দিব। এই কাবাবগুলো সব সাইডে আমি উল্টে পাল্টে ভেজে নিব। হয়ে গেল ভাজা। এবার আমি এগুলোকে তুলে নিব। সেমভাবে আমি বাকি কাবাবগুলো ভেজে নিব। হয়ে গেল আমার সবগুলো ভাজা। এখন এগুলোকে আমি তুলে নিব। দেখুন, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর এইগুলোকে আমি ঢিপে রেখেছিলাম 2-3 ঘন্টার জন্য। এখন এগুলো যে কোনো জিপলক ব্যাগে করে 2-3 মান্থ আপনারা সংরক্ষণ করতে পারবেন। এগুলোকে আমি জিপলক ব্যাগে ভরে নিলাম। এবার একটা প্যানে দিয়ে দিব বাটার আর দিয়ে দিব সামান্য একটু তেল। বাটারটা গলে আসলে এর সাথে আমি অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। 2-3 মিনিট পরে আমি এর সাথে দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব ধনিয়া পাতার যেই ডাল থাকে সেই ডালগুলো। আমি এইখানে কোনো ধনিয়া পাতা ইউজ করব না, শুধু ধনিয়া পাতার যে ডাল থাকে সেই ডালটাই দিব আর কাঁচামরিচ, এতে সুন্দর একটা কালার আসবে। 4-5 মিনিট এগুলোকে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম কাজু বাদাম।
এই বাদামটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন এই বাদামটা আমি পেঁয়াজের সাথে ভালো মতো ভেজে নিব। হয়ে গেল। এখন এগুলোকে আমি নামিয়ে নিব। এর সাথে অ্যাড করব হাফ টি স্পুন জিরার গুঁড়া, half tea spoon black pepper, half tea spoon ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলা, আর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এর সাথে আরও দিয়ে দিব টক দই 2 টেবিল চামচের মতো, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে করে নিব। ফিরে আসলাম ব্লেন্ডারে করার পরে। দেখুন আমার গ্রেভিটা এরকম হবে। এখন এই শিক কাবাবে থেকে আমি এই কাঠিগুলো খুলে নিব। দেখুন এইভাবে আমি সবগুলো কাঠি খুলে নিব। হয়ে গেল খুলে নেওয়া। এবার আর একটা প্যানে আমি দিয়ে দিব বাটার। এখানে আমি পরিমাণটা বলবো না, আপনাদের যতটুকু লাগে ততটুকুই দিবেন। এর সাথে আমি দিয়ে দিব এলাচ আর কয়েকটা লং। এলাচ আর লংটাকে একটু ভেজে নেওয়ার পর আমি সেই গ্রেভিটা দিয়ে দিব যেটা আমি ব্লেন্ডারে করে রেখেছিলাম। এই গ্রেভিটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন আমি সেই শিক কাবাবগুলো দিয়ে দিব। আর শিক কাবাবগুলো দেওয়ার পরে আমি 4-5 মিনিট এই শিক কাবাবগুলোকে ভালো মতো কষিয়ে নিব গ্রেভির সাথে। এতে কাবাবের ভিতরে মশলাগুলো পুরোপুরি ঢুকবে। এর সাথে আমি হাফ টি স্পুন চিনি দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি, আর সেই টক দইটাকে ব্যালেন্স করার জন্য এই চিনিটা দেওয়া। এখন আমি পানি দিয়ে দিলাম, গরম পানি পরিমাণ মতো। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে দিব। এখন এর সাথে অ্যাড করব ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে দিব। লাস্ট ফিনিশিংয়ে এর সাথে অ্যাড করব কাজুরি মেথি। এই মেথিটাকে আমি ভালোভাবে দিয়ে আমি আরও 2 মিনিটের মতো গ্রেভিটাকে রান্না করব। এই মেথিটা দেওয়ার কারণে খুব ভালো একটা ঘ্রাণ আসবে। হয়ে গেল আমার মালাই শিক কাবাব গ্রেভি। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।